হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তন্নি ইসলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কুরবানি ঈদের গরু নিয়ে। সো আমাদের গরুটা, তাই জন্য গরুটা দেখতে যাচ্ছি। ফার্স্ট গরুটা খুব রাগী। ইরফান, বাবা, আপু ছবি তুলছিল। বাবা ইরফানকে নিয়ে যাচ্ছিল ধরার জন্য গরুটা। কুরবানি ঈদ মানে তো বাচ্চাদেরই আনন্দ, বাচ্চারাই। আর উনি ধরতেছিল, উনি সম্পর্কে আমাদের নানা হয়। আর বাচ্চারাই তো মজা করবে কুরবানি ঈদে। সো আজকের ব্লগ এইটুকুই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।